বাউরে শীতের হিটা দেখছ নি? আগেও বলছি এখনো বলছি, সম্পর্ক যদি রাখতে হয় ম্যাডামের বোনের লগে রাখবা, দেখছ নি? তন্ডা কাছে খালি সৌদির মহিলারা খারাপ, সৌদির মহিলারা খারাপ, দেখছ নি? হিটা কোকা বানাইছে তারপরে দিয়ে লেছে। আসলে কিছু সৌদি আছে বড় লোক সৌদি, কিছু সৌদি আছে গরিব সৌদি। বড় লোক তুন গরিব গুণ বালা, অল্প কোকা হিটা বানাইছে হেতুনো ড্রাইভারের দিয়ে লেছে। হ্যাঁ তারা অত মানুষ আঙ্গবাদ কাম করে কি হসি গেছে নি, এর কত পরিবার আছে। আর একটা যদি ফকির নির্ফল হয় তাহলেও তো আঙ্গলায় দোয়া করবো, ঠিক আছে নি? এই যে হিটা বানাই দিয়ে লেছে না, গরম হয় না যে এরকমটা না, নাই হলে হিটা বানাই দিছে, দেখছো নি? নাই হলে দিছে খাজুর আছে না, খাজুর টাজুর দিছে। ও মানে হিটার একদম ভিত্তি কি দিছে দেখেন। হুম, এদেশে কিন্তু সবার প্রিয় হলো খাজুর, খাজুর দিছে, সবকিছু বানাই দিছে। তো আপনারা অনেক কমেন যে সৌদির বাদ কাম করেন যায় না, এখানে সারাদিন গির গির করে দরজা লাগাই দেওয়ান লাগে, মিশা কথা ভাই, এক পাকে মিশা কথা। চলে যাবেন আপনার নতুন মানুষ, আপনারা আরো সম্মান বেশি দিব, কব যায় তো নতুন মানুষ। যেমন ধরো আমরা কিছু একটা না হাইলে বা দোয়ান দোয়ান না হাইলে আমরা উল্টা পাল্টা আরবি কই, আসলে আঙ্গ আরবি এখানে এরা বুঝি লয়, মূলত আঙ্গ আরবি এখানে হয় না। যেমন ধরো ঠিক আছে আপনারা কাছে যা একটা লেমন লই আয়, হুম, দোয়ানে যায় আপনি হাইলেন না, হিতরে কি করলেন মাফি মালুম, ঠিক আছে না? এটা মাফি মালুম হতো না, এটা হবো মাই হাসছিল। হুম, আমরা উল্টা পাল্টা আরবি কই এলাই, তারপরে এরা বুঝি লয়। নতুন মানুষেরও সর্বোচ্চ সম্মান করে তারা, বুঝে না তারপরে বুঝিল। এই যে খাবারগুলো দিয়ে লাইছে, ঠিক আছে নি? গরম হয় না যে এমন না, মাঝে মধ্যে গরম হয়, একসাথে থাকতে গেলে হাইল্লা হাইল্লাও বাড়ি হয়। আমিও গরম হয়ে যাই, হেতারাও গরম হয়ে যায়, আবার দিন শেষে কি পাঁচ মিনিট হরে বলি যায়। সৌদির মহিলারও একটা ভালো দিক কি জানেন নি? আপনি সারাদিন এখন কজ্জা করছেন না ভাই, একসাথে গাড়ির মধ্যে থাকলে একদিন দুই দিন দুই বছর তিন বছর গাড়ি যখন চালাবেন ভেজাল হইব, ঝগড়া হইব। তো আপনি ঝগড়া করিয়ে লেছেন, হ্যাঁ পাঁচ মিনিট হরে বলে যাবো। সবচেয়ে বড় কথা কি জানেননি, জামাইরে বিচার দে না। আমার কফিলেরও যদি এখন বিচার দেওয়ার লগে লগে কিন্তু চাকরি নট করে দিব। আপনি যেটাই কইবেন গাড়ির মধ্যে হিতির ব্যাপার আর আপনার ব্যাপার, হ্যাঁ জামাইরে বিচার দিত না। আবার কতক্ষণের দিয়ে আপনারা ফোন দিব, ইয়া রিমন, হ্যাঁ গাড়ি চালু কর, সগল সিয়ারা, সগল সিয়ারা মানে গাড়ি চালু কর, হ্যাঁ রো বাকালা, মনে করে যে রো বাকালা মানে হলো যে আপনার মুদি দোকানে যা, এরকম আশেপাশে ছোট্ট খাটো কাজে আবার আপনারা ভাড়া দিব, সব জায়গার মধ্যে বলে দেবো, তার মনে কোনো হিংসা নাই। এই যে খাবার টাবার, এটা তো সামান্য খাবার, এটা নিয়ে আমি ভিডিও বানাই দিয়েছি, দেনা যায় এমন না, অনেক খাবার দেয় সৌদির গো, খাবারের কোনো অভাব নাই, এরা সারা দিন খায়। বেতন কত জানেননি? আঙ্গ বাংলাদেশের সরকারি চাকরি করে কটিয়া বেতন হয়? আচ্ছা একজন স্কুল শিক্ষক আঙ্গ বাংলাদেশে বেতন কত হয়? পঁচিশ হাজার টাকা। কেন? হুম, তারা হয় পঁচিশ হাজার রিয়াল, তিরিশ টাকা করে হিসাব করেন ক লাখ টাকা মাসে কামায় তারা। কত ছয় থেকে সাত লক্ষ টাকা বাংলা টাকা এরা মাসে কামায়, আঠাইশ দিনে মাস।
তো হেরগো টাকার কি অভাব আসেনি? তো এত বড় লোক মানুষ আপনারা খাবার দিয়ে দেবো, আপনার লগে ভালো ব্যবহার করবো। হ্যাঁ, আর আঙ্গু বাংলাদেশের বড় লোক যারা গাড়ির ড্রাইভিং চালান ভাই, আপনারা দেখলে একখানা কমেন্ট টমেন্ট করে যাইয়েন। যারা বাংলাদেশে গাড়ি চালায় দেখতেও পারে না, কয় যে ছোট লোক দরজা খেলে খুলি দে, দরজা মারি দে, এরকম এরকমও বাংলাদেশে আছে, আছে আমার নিজের চোখের দেখা। আর এরকম মনে কোনো হিংসা নাই, খাবার দিয়ে গেছে দিব, ঝগড়া হইলে মারতো না, এটাই। তো যারা মূলত করতে হলো, যারা সৌদি আরবে আইবেন ভয় পাইতেছেন, আসলে ভয় পাওয়ার কিচ্ছু নাই। আপনি গাড়ি চালাবেন, কব যে সগল সিয়ারা সুন্দর করে আসি, হ্যাঁ গাড়িটা স্টার্ট করিয়ে নেবেন। এমসি এমসি মানে চলো, ওয়াকফ মানে দাঁড়ায় থাকো, ফোক তাহাত মানে কি, ফোক তাহাত মানে হলো যে ইউটার্ন, আমরা যেটা ইউটার্ন বলি না ওইটারে কয় যে ফোক তাহাত। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভয় হওয়ার কোনো কারণ নাই, রিজিকের মালিক আল্লাহ।